বিশ্ব ইজতেমা হচ্ছে পশ্চিম বাংলার হুগলি জেলার দাদপুর পুইনানে। আর আপনারা অনেকে বুঝতে পারছেন না ইজতেমায় কিভাবে যাবেন, তাই আপনাদেরকে সহজ সরল রাস্তা বলবো আমি, শুনবেন আপনারা। যারা উত্তরবঙ্গ থেকে যাবেন, মুর্শিদাবাদের খাগড়াঘাট রেল স্টেশনে হাওড়াগামী ট্রেনে চেপে কাটুয়া হয়ে চুঁচুড়ায় নামবেন। এই চুঁচুড়া রেল স্টেশন থেকে মাত্র 7 থেকে 10 মিনিটের রাস্তা। আর কাটুয়া থেকে আরো একটা রাস্তায় যেতে পারবেন, যেটা কাটুয়া থেকে বর্ধমান লাইনের ট্রেনে চেপে আপনারা হুগলিতে নামবেন। আর হুগলি থেকেও মাত্র 5 মিনিটের রাস্তা। আর মুর্শিদাবাদ থেকে আরো একটা রাস্তায় যেতে পারবেন, যেটা মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে শিয়ালদাগামী ট্রেনে চেপে আপনারা নৈহাটিতে নামবেন। নৈহাটি থেকে একটা ঘাট পেরিয়ে মাত্র বাসে আধা ঘন্টার রাস্তায় গেলে আপনারা ইজতেমার ময়দান পেয়ে যাবেন। বিশ্ব ইজতেমা যাওয়ার জন্য রাস্তা বুঝতে পারছে না, তাদের কাছে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে পৌঁছে দেন।